প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। আজকের ভিডিওতে আমি বাম্পার উৎপাদন দেয় এমন চারটি বেগুনের সম্বন্ধে জানাবো, যেগুলো আপনারা আপনাদের জমিতে চাষ করে প্রচুর ফলন উৎপাদন করে নিতে পারেন। বেগুন লম্বা সময় পর্যন্ত উৎপাদন দেয় এমন একটি সবজি জাতীয় ফসল। বেগুন চাষ করার সময় যদি আপনি ভালো ফলন দেয় এমন বীজ বেছে নিতে পারেন, তাহলে অল্প জমি চাষ করেও খুবই ভালো উৎপাদনের সাথে সাথে অনেক টাকা আপনারা উপার্জন করে নিতে পারবেন। বেগুনের চাষ করার সময় উন্নত মানের বীজ এই জন্যই আপনাকে বেছে নিতে হবে যে বর্তমানে বাজারে বেগুনের অনেক রকম variety রয়েছে। বেগুনের কালার হিসেবে এবং বেগুনের সাইজ হিসেবে বিভিন্ন ধরনের বেগুন রয়েছে। কতগুলো গোল হয়, আবার কতগুলো লম্বা সাইজের হয়, কতগুলো কালো হয়, কতগুলো বেগুনি হয় এবং কতগুলো গোলাপি বেগুনিও বেগুন দেখতে পাওয়া যায়। এই জন্য অনেক কৃষক ভাইদের মনে প্রশ্ন ওঠে, কোনটা লাগালে ভালো হয় যে বাজারে চাহিদার পাশাপাশি বাজার মূল্য ভালো পাওয়া যাবে। কৃষক বন্ধু, আজ এই ভিডিওতে লম্বা জাতের বেগুনের Top 4 variety সম্বন্ধে ডিটেলসে জানাবো যে কোন ভ্যারাইটিটি কোন সময় এবং কিভাবে লাগাতে হবে এবং বিঘাপ্রতি বীজ কত লাগবে। কৃষক বন্ধু, আমরা অনেক কৃষক ভাইদের সাথে কথা বলেছি, ওই সকল কৃষক ভাই তিনটি কথাই বেশি পরিমাণে আমাদের বলে থাকে যে ফলের সাইজ এমন হতে হবে যাতে বাজারে বেচতে খুবই সহজ হয় এবং ফলের কালার এত ভালো হতে হবে যেন কাস্টমার দেখেই আকর্ষিত হয়, খুবই বাম্পার উৎপাদন দেয়। সকল কৃষক ভাই যাতে অল্প জমি চাষ করে বেশি লাভবান হতে পারে এমন জাত বেছে নিতে হবে। আর যে সকল কৃষক বন্ধু চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে সময়ে সময়ে কৃষিকাজ সংক্রান্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন কৃষক বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিও। কৃষক বন্ধু, প্রথম নম্বরে যে ভ্যারাইটির কথা বলবো, যেটা হচ্ছে ভিএনআর কোম্পানির 212। এই ভ্যারাইটিটি আপনারা জুন মাস থেকে আরম্ভ করে অক্টোবর মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা চাষ করতে পারেন। এই ভ্যারাইটির প্রথম ফলন আপনারা 42 থেকে 45 দিনের মধ্যে আপনারা তুলতে পারবেন। আর বিঘাপ্রতি যদি বীজের কথা বলা হয়, তাহলে আপনার বিঘাপ্রতি বীজ লাগবে 20 থেকে 25 গ্রাম। আর রোপণের সময় লাইন থেকে লাইনের দূরত্ব 3 থেকে 3.5 ফিট এবং চারা থেকে আপনার চারার যে দূরত্বটা সেটা আপনাকে রাখতে হবে 1 থেকে 1.5 ফিট। এই জাতের বেগুনের রং হবে বেগুনি কালার, ফল লম্বা সাইজের হয় 10 থেকে 12 সেন্টিমিটার, আর ফলের ওজন আপনাদের হবে 100 থেকে 150 গ্রাম। দেখতে খুবই আকর্ষিত লাগে, এই জন্য এই variety খুবই তাড়াতাড়ি বাজারে বিক্রি হয়। এই জন্য অনেক কৃষক ভাই এই ভ্যারাইটিটিই চাষ করে থাকেন।
কৃষক বন্ধু, এর পরের যে দ্বিতীয় নম্বরে যে ভ্যারাইটির কথা বলা হয়েছে, যেটা হচ্ছে সাইকো সিডসের 704। এটি রবি ও খারিফ দোনো সিজনেই আপনারা চাষ করতে পারেন। প্রথম হারভেস্টিং আপনারা 60 থেকে 70 দিনের মধ্যেই করতে পারবেন। এই জাতের বেগুনের রং গোলাপি আয়তাকার, দেখতে খুবই আকর্ষিত লাগে। ফলের ওজন আপনার হবে 10 থেকে 20 গ্রাম। অন্য ভ্যারাইটির থেকে এটি বাজারে খুবই তাড়াতাড়ি বিক্রি হয়, এই কারণে অনেক কৃষক বন্ধু এই ভ্যারাইটিটি চাষ করে। আপনি কোন জাতের বেগুন চাষ করছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কৃষক বন্ধু, এর পরের ভ্যারাইটি হচ্ছে কলস জয়ন্ত কোম্পানির 866। এই জাতের বেগুনের রং হারা কালারের হয়, দেখতে খুবই ভালো লাগে। এই ভ্যারাইটি জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত যে কোনো সময় আপনারা চাষ করতে পারেন। এটি রোপণের সময় লাইন থেকে লাইনের দূরত্ব হবে 3.5 থেকে 4 ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 1.5 থেকে 2 ফুট। আর বিঘা প্রতি যদি বীজের কথা বলা হয় তো আপনার 20 থেকে 25 গ্রাম বীজ লাগবে। প্রথম হারভেস্টিং 60 থেকে 70 দিনের মধ্যেই শুরু হয়। আর এই জাতের বেগুন প্রচুর উৎপাদন দেয়, এই জন্য এই জাত চাষ করে কৃষক বন্ধুরা বেশি লাভের মুখ দেখতে পায়। এরপরে চতুর্থ নম্বরে যে ভ্যারাইটির কথা বলেছি, যেটা হচ্ছে ভিএনআর কোম্পানির 125। জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত যে কোনো সময় লাগাতে পারেন। এক বিঘে জমির জন্য বীজ লাগবে আপনার 20 থেকে 25 গ্রাম। এই ভ্যারাইটি লাইন থেকে লাইনের দূরত্ব আপনার 4 থেকে 5 ফুট রাখতে পারেন এবং গাছ থেকে যে গাছের দূরত্ব সেটা 2 থেকে 2.5 ফিট রাখতে পারেন। ভ্যারাইটিটির প্রথম ফলন আপনারা 50 থেকে 55 দিনের মধ্যেই তুলতে পারবেন। ফল লম্বা 12 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত এবং ওজন হবে আপনার 90 থেকে 120 গ্রাম। কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন ভ্যারাইটির চাষ করেছেন কমেন্টে জানাবেন। কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবার কথা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন। ধন্যবাদ।